আগামী আগস্টে সাদা বলের ফরম্যাটে সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা ছিল ভারতের। 3 ওয়ানডে এবং 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য গত এপ্রিলে সময়সূচিও ঘোষণা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে নির্ধারিত সময়ে এই সিরিজ আয়োজন নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। বিসিবির বোর্ড মিটিং শেষে রাতে সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছে, এই সিরিজ নির্ধারিত সময়ে আয়োজন করতে ভারতের সঙ্গে আলোচনা করছে বিসিবি। তবে এই সময় না হলে পরবর্তী উইন্ডোতে এই সিরিজ আয়োজন করা হবে। বুলবুল বলেন, আগস্ট সেপ্টেম্বর বলে না, এই সিরিজ কিভাবে আয়োজন করা যাবে সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে। কোনোভাবে এবার করতে না পারলে সম্ভাব্য উইন্ডোতে হবে। এপ্রিলে প্রকাশিত সূচি অনুযায়ী 13ই আগস্ট ঢাকায় আসার কথা ছিল ভারতীয় ক্রিকেট দলের। এরপর 17 তারিখ মিরপুর শেরেবাংলায় প্রথম ওয়ানডেতে নামবে দুই দল। সিরিজের দ্বিতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে একই ভেন্যুতে 20 আগস্ট। এরপর দুই দল শেষ ওয়ানডে খেলতে পাড়ি জমাবে বন্দরনগরী চট্টগ্রামে। ওয়ানডে শেষে প্রথম টি-20তে 26 আগস্ট মাঠে নামবে দুই দল। ওই ম্যাচের ভেন্যুও চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম। এরপর সিরিজের দ্বিতীয় এবং শেষ টি-20 হবে মিরপুর শেরেবাংলার মাঠে। বাংলাদেশের মাটিতে এটা হতে যাচ্ছে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক টি-20 সিরিজ। দ্বিপাক্ষিক সিরিজ শেষে আগামী 1 সেপ্টেম্বর বাংলাদেশ ত্যাগ করবে ভারতীয় দল।